রবিবার থেকে শুরু হল দুবরাজপুর পৌর ডিউস নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। দুবরাজপুর পৌর ক্রীড়াঙ্গনে এই খেলার শুভ উদ্বোধন হলো। দীর্ঘ কয়েক বছর এই ক্রিকেট খেলা বন্ধ থাকার পর পুনরায় আবার চালু হওয়ায় খুশি যুব সমাজ। পতাকা উত্তোলনের মাধ্যমে দুবরাজপুর পৌর ডিউস নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পান্ডে, জেলার সরকারি আইনজীবী মলয় মুখার্জি, ভাইস চেয়ারম্যান মির্জা সৌকত আলী, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন, সনাতন পাল, সাগর কুন্ডু, সুভাষ মেটে, আইনজীবী স্বরূপ আচার্য সহ আরও অনেকে। দুবরাজপুর পৌর নকআউট ডিউস টুর্নামেন্টে ছাব্বিশটি দল অংশগ্রহণ করেছে। প্রত্যেক খেলোয়াড়কে এই দুবরাজপুর পৌরসভার বাসিন্দা হতে বলে জানান দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পান্ডে। পাশাপাশি এদিন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান ও জেলার সরকারি আইনজীবী মলয় মুখার্জি খেলা শুরু হওয়ার আগে এই খেলা যাতে ভালোভাবে এবং সৌহার্দ্যপূর্ণভাবে চলে তার জন্য সকলের কাছে আবেদন জানায়।
দুবরাজপুর পৌরসভার পরিচালনায় দুবরাজপুর পৌরসভার উদ্যোগে আমরা নকআউট ডিউস ক্রিকেট টুর্নামেন্ট শুরু করলাম আজ থেকে। আজকে আমাদের ভারতবর্ষের যুব সমাজের আদর্শ মানুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখা রাখতেই আজকে এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছি। বিগত আমরা বেশ কয়েক বছর টুর্নামেন্ট চালিয়েছিলাম, তারপরে করোনাকালে কিছুদিন বন্ধ ছিল, তারপর আমরা এই পঁচিশ সাল থেকে আবার নূতন উদ্যমে শুরু করেছি। দুবরাজপুর শহরের ছাব্বিশটি ক্রিকেট টিম অংশগ্রহণ করেছে। খুব ভালো লাগছে যে ছোট্ট একটা শহর, সেখান থেকে ছাব্বিশটা ডিউসের টিম পেয়েছি। এইভাবে খেলার প্রচার এবং প্রসার চাই মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা উদ্দেশ্য যে ক্লাব কোনো রাজনীতির আগ্রহ হবে না, ক্লাব খেলাধুলা সাংস্কৃতিক চর্চা করবে এবং তারা যদি এই ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পায় নিজেদের মেলে ধরতে, তাহলে তারা আরও মনোনিবেশ করবে। তারই জন্য আমাদের এই ক্রিকেট টুর্নামেন্ট। আমরা আশা করছি এই টুর্নামেন্ট ভালো হবে, যেমন এখান থেকে অনেক খেলোয়াড় উঠে আসবে, পাশাপাশি শহর এবং তৎসংলগ্ন গ্রাম এলাকার মানুষও খেলা দেখে বিনোদন পাবে, এই আশা রাখছি। এবং পঁচিশ সালটা দুবরাজপুর পৌরসভার কাছে একটা ভাইটাল, এই কারণে আমাদের পঞ্চাশ বছর পূর্তি। ক্রিকেটের পর আমরা এই মাঠে ফুটবল টুর্নামেন্ট করব, তারপর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সারা বছর ধরেই করব। এইভাবে আমরা দুবরাজপুর পৌরসভার উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানগুলো করব। এই টুর্নামেন্ট আমি প্রথম বোর্ডে যখন চেয়ারম্যান উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই শুরু করেছিলাম। প্রথম যে টেনিস বলে, পরবর্তী সময়ে এরা ডিউস বলে শুরু হয়। করোনার পর থেকে বেশ কয়েক বছর বন্ধ ছিল, আবার নূতন উদ্যমে এবং এই খেলোয়াড়দের এবং কাউন্সিলরদের সবার ঐকান্তিক ইচ্ছায় আমরা আবার শুরু করলাম।